আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা Alpona Sarees. তো Alpona Sarees তো অবশ্যই জানেন আপনারা, পূর্ণিমা শাড়ি একটা শাখা। তো আমি সবসময় Alpona Sarees থেকে চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর জন্য। তো আজকে যে লেহেঙ্গাগুলো দেখাবো আপনাদেরকে, দুইটা প্রাইসে লেহেঙ্গা দেখাবো, একটা হচ্ছে পঁচিশশো টাকা, একটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। ফার্স্টে যে লেহেঙ্গাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে পঁচিশশো টাকা। দেখেন পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে কত সুন্দর জারদুসি কাজ করা থাকবে, মিরর কাজ করা, এগুলো কিন্তু ডলার না, মিরর। তারপর ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। প্রাইসটা দিব আপনাদেরকে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটা লেহেঙ্গার ওড়নাটা থাকবে ম্যাচিং। আপনার ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে কিন্তু অনেকগুলো কালার ডিজাইন থাকবে, এমনকি দুইটা প্রাইসের লেহেঙ্গা থাকবে। খোলো, এই যে এটা হচ্ছে টপসটা দেখেন, সামনে এমনকি পিছনে দেওয়া আছে, এমনকি হাতের জন্য এক্সট্রা বর্ডার দেওয়া আছে। এই বর্ডারটা কিন্তু হাতে দিতে পারবেন, পিঠে দিতে পারবেন। ওড়নাটা হবে ম্যাচিং। আমরা এই লেহেঙ্গাটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে। এক এক করে কালারগুলো দেখাও, পঁচিশশো টাকা ফ্রেন্ডস। আর প্রত্যেকটা লেহেঙ্গার এই যে এই লেহেঙ্গাটা হচ্ছে দেখেন কত সুন্দর পিচ কালার, বাঙ্গি পিচ কালার, এইটা ওনার টপসটা হবে ম্যাচিং, অনেক সুন্দর একটা লেহেঙ্গা। আমরা দিচ্ছি এই লেহেঙ্গাটা মাত্র পঁচিশশো টাকা ফ্রেন্ডস, ঠিক আছে। ওয়াও, অনেক সুন্দর একটা কালার, নোট কালার, দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, ডিজাইনটা, কালারটা। আমরা এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি পঁচিশশো টাকা ফ্রেন্ডস। আমরা এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র পঁচিশশো টাকা। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, ঠিক আছে, পঁচিশশো টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে পিচ গোল্ডেন কালার, দেখেন ফ্রেন্ডস কত সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গার ওড়না টপস কিন্তু থাকতেছে আপনাদের জন্য ম্যাচিং, ঠিক আছে। আর অবশ্যই কেন কেন আছে হাঁটু পর্যন্ত, পঁচিশশো টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি অনেক সুন্দর একটা কালার ডিজাইন। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, ডিজাইনটা, তিনটা চারটা লেয়ার করা ডিজাইন, মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আঙ্গুর কালার, দেখেন কত সুন্দর আঙ্গুর কালারটা, ডিজাইনটা, কালারটা দেখেন কত সুন্দর একটা স্মার্ট কালার একটা। মাত্র আমরা দিচ্ছি পঁচিশশো টাকা ফ্রেন্ডস, মাত্র পঁচিশশো টাকা। আর যদি চান আপনারা এই লেহেঙ্গা দিয়ে গাউনও কনভার্ট করতে পারবেন, পঁচিশশো টাকা, ঠিক আছে। ওনারা প্রত্যেকটা লেহেঙ্গার হবে ম্যাচিং। ওয়াও, এই ডিজাইনটা দেখেন তো কত সুন্দর একটা ডিজাইন, জারদুসি। এগুলো হচ্ছে কপার জুড়ি, কপার, এগুলো কিন্তু আপনি মনে করবেন না কালো, কিন্তু ক্যামেরাতে অনেক সময় দেখা যায় রিয়েল কালারটা আসে না, সরাসরি দেখবেন। এটা হচ্ছে কপার জুড়ি, মিরর কাজ করা, জারদুসি কাজ করা, এমনকি ঝাড়খান্ড স্টোনের কাজ করা, মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে। সরাও, পঁচিশশো টাকা। এখন দেখাবো আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা লেহেঙ্গাগুলো, যে আমাদের অফার চলতেছে সাত হাজার সাত হাজার আট হাজার টাকা দামের লেহেঙ্গাগুলো চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা। এটা হচ্ছে নোট কালার, দেখেন তো কত সুন্দর এক লেহেঙ্গা, কাশ্মীরি সুতার কাজ করা, এমনকি সিকোয়েন্সের কাজ করা লেহেঙ্গাটা, বুটিক্সের লেহেঙ্গাগুলো দেখেন কত সুন্দর, মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি আমরা, সরি চার হাজার পাঁচশো টাকা। পাশেরগুলো ছিল পঁচিশশো টাকা, এখন যেগুলো দেখাচ্ছি আর দেখাবো আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা এই লেহেঙ্গাটার প্রাইস, ঠিক আছে। ওনাটা সবাই প্রত্যেকটা ম্যাচিং। এটা হচ্ছে সিলভার অ্যাশ কালার, দেখেন কত সুন্দর একটা কালার ডিজাইন। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র চার হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, চার হাজার পাঁচশো টাকায় মাত্র পাচ্ছেন, ঠিক আছে। প্রত্যেকটা লেহেঙ্গার ওনাটা কিন্তু থাকতেছে ম্যাচিং। এটা হচ্ছে বেবি পিঙ্ক, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন বেবি পিঙ্কের মধ্যে কত সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। Next, wow, light paste colour, দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর লেহেঙ্গাটা, কত সুন্দর। আর সিকোয়েন্সগুলো দেখেন কত সুন্দর শাইনিং, ডুয়েল টোন দিচ্ছে কিন্তু এগুলা মাত্র চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। আর কোমর বেল্টে চাইলে কিন্তু এটা আপনার টপসে ইউজ করতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার কেন কেন দেওয়া আছে কিন্তু হাঁটু পর্যন্ত, চার হাজার পাঁচশো। এটা হচ্ছে ash colour, silver ash colour, দেখেন কত সুন্দর মাল্টি সুতার কাজ করা, অনেক সুন্দর একটা ডিজাইনের একটা লেহেঙ্গা। আমরা এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। ওয়াও, এখন দেখাবো ডিপ শেড, এটা হচ্ছে বিগ লাইট সরি ডিপ বেগুনি কালার, পার্পেল বেগুনি, জাম বেগুনি যাই বলেন, কালারটা সুন্দর একটা লেহেঙ্গা। দেখেন কত সুন্দর ডিজাইনটা, কালারটা বেগুনি কালার, অনেক সুন্দর। এই লেহেঙ্গাটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা। প্রত্যেকের লেহেঙ্গার ওনারা থাকতেছে ম্যাচিং। এখন দেখাবো আপনাদেরকে ব্ল্যাকটা, দেখেন তো কত সুন্দর একটা লেহেঙ্গা, সাত হাজার আট হাজার টাকা দামের পার্টি লেহেঙ্গা। ফ্রেন্ডস আমরা দিব আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এরকমও লাগাতো একটু লেহেঙ্গাটা, দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, কত সুন্দর, কত প্রিমিয়াম একটা লেহেঙ্গা। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। যারা এই ধরনের একটু বুটিক্সি লেহেঙ্গা খোঁজেন, আমি বলবো চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। একটা দেখাও, এটা হচ্ছে পিকু ব্লু টরে কালার, দেখেন কত সুন্দর কালারটা, ডিজাইনটা, মাত্র চার হাজার পাঁচশো টাকা। ফার্স্টে দেখাচ্ছি পঁচিশশো টাকা এগুলো, এখন দেখাচ্ছি আমরা চার হাজার পাঁচশো টাকা এগুলো। ওনা টপস প্রত্যেকটা হবে ম্যাচিং। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকায় ফ্রেন্ডস, ঠিক আছে। নেক্সট দেখাও, এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র চার হাজার পাঁচশো টাকায়। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, ঠিক আছে, বুটিক্সের লেহেঙ্গা চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেখেন ম্যাজেন্ডা রানি গোলাপি, কত সুন্দর কালারটা দেখেন তো ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা লেহেঙ্গা। আমরা এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন, দেখে নিয়ে যাবেন কত সুন্দর লেহেঙ্গা, কী দামে কী দিচ্ছি আমরা, চার হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ইয়া বিকাশ নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের পূর্ণিমা শাড়ি যে বিকাশ নাম্বারটা, এটা হচ্ছে একমাত্র এদের নাম্বার। এই নাম্বারে কখনো লিমিট শেষ হয় না। অবশ্যই আমাদের যে অনলাইন নাম্বারে যোগাযোগ করে এই নাম্বারে অবশ্যই বিকাশ করবেন আপনারা। এই যে বিকাশ নাম্বারটা অবশ্যই আপনারা দেখে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।